খাগড়াছড়িতে গতকালের কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত অর্ধশতাধিক পরিবার ও প্রতিষ্ঠানে সহায়তা প্রদান করেছে সেনাবাহিনী। দুপুরে খাগড়াছড়ি রিজিয়নের আওতাধীন আলুটিলা পুনর্বাসন পাড়ায় এ ক্ষতিগ্রস্ত পরিবার ও প্রাথমিক বিদ্যালয় সংস্কারের জন্য আর্থিক সহায়তা ও ঢেউটিন বিতরণ করা হয়। খাগড়াছড়ি রিজিয়নের commander brigadier general Sharif Mohammad Aman Hasan এ সময় উপস্থিত ছিলেন। সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়, কালবৈশাখী ঝড়ে সহায় সম্বল হারানো পরিবারগুলোকে প্রাথমিক পর্যায়ে মানবিক সহায়তা হিসেবে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠান মেরামতের জন্য ঢেউটিন ও আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। অসহায় ও দুস্থ পরিবারগুলোর পাশে মানবিক সহায়তা অব্যাহত থাকবে বলেও জানানো হয়।
খাগড়াছড়ি রিজিয়নের যে কোনো জায়গায় কোনো নিরীহ মানুষ যদি কোনো বিপদে পড়ে, বি শিওর আমার রিজিয়নের প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা জোনকে বলা আছে, ওরা সঙ্গে সঙ্গে চলে যাবে। আর আজকে আমার মনে হয় আপনাদের আর্থিক সহায়তার পাশাপাশি মানসিক শক্তি যোগানোটা বেশি গুরুত্বপূর্ণ, এই জন্যই আজকে আসলে আমাদের এখানে আসা। আর বাংলাদেশ সেনাবাহিনীর পাশাপাশি প্রশাসনও সহায়তা করছে। আমার বিশ্বাস খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদও সহায়তা করবে। আপনারা অচিরেই ঘুরে দাঁড়াবেন, এটা আমি বিশ্বাস করি।
কাল বৈশাখী ঝড় আমাদের পরবে উৎসবের এই কাল বৈশাখী ঝড় আসছে, তার ঝড় আসার পরে আপনার বাড়িঘর কিছু ক্ষতি হচ্ছে। সেনাবাহিনীর উদ্যোগে, জেলা প্রশাসন উদ্যোগে কিছু আর্থিক সহায়তা প্রদান করছে।
ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, ঘূর্ণিঝড় এসে। এবছরে আমরা বিষু পালন করতে পারতেছি না, এমন অবস্থা হয়ে গেছে।
কালবৈশাখীর জোরে বজ্রপাত এবং শিলাবৃষ্টির কারণে খোলা আকাশের নিচে বসবাস সবার। আর যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পরনের কাপড় পর্যন্ত নাই, ঘরের চাল নাই, আর হচ্ছে খাওয়ার মতো তাদের কোনো ব্যবস্থা নাই। এদিকে আমাদের বসু আমাদের বড় একটা উৎসব। আর হচ্ছে এখন আমাদের সহযোগিতা করতেছে আর্মিরা, কিছু সহযোগিতা করবে এলাকাবাসীকে।
তুফান ছিল, ঘর ঘর ভাঙি, বাড়ি সবগুলো ভাঙি ভাঙি গেছে। কারো পাকঘর গেছে, কারো মনে করেন যে আপনার মেন ঘরটা গেছে ভাঙ্গি।
Desk report, Chattogram news.